আসসালামু আলাইকুম। আজকে আমি বাতাবি লেবু ভর্তা করে দেখাবো। এইভাবে ভর্তা করলে জিভে জল চলে আসবে, খুবই মজার আর খেতে খুবই টেস্টি হয়। বাতাবি লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ভিটামিন বি রয়েছে। ভিটামিন সি দাঁতের ব্যথা দূর করে এবং দাঁতের মাড়ি শক্তিশালী করে। সাধারণত ঠান্ডা, জ্বর, কাশি হলে এই বাতাবি লেবু খেলে দ্রুত উপকার পাওয়া যায়। রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং হার্ট ভালো রাখতে সাহায্য করে। বাতাবি লেবু অনেক উপকারী এবং বাতাবি লেবু কোষ্ঠকাঠিন্য দূর করে। প্রথমে একটা বাতাবি লেবু আমি কেটে এইরকম করে কোয়াগুলো আলাদা করে নিচ্ছি, বিচিগুলো ফেলে দিয়েছি, সবগুলো আমি কোয়া খুলে নিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, কাঁচামরিচ একটা কুচি করে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ভাজা শুকনা মরিচ একটা গুঁড়া করে দিয়ে দিলাম, বিট লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, কাসুন্দি দিয়ে দিচ্ছি 2 চামচ, দিলে বেশি টেস্টি হয়, খেতে ভালো লাগে। এখন ভালো করে মাখিয়ে নিব। হয়ে গেল ভীষণ সুস্বাদু বাতাবি লেবুর ভর্তা। এভাবে একবার হলো খেয়ে দেখবেন, অনেক টেস্টি। আর বাতাবি লেবুর উপকারিতা তো বলে শেষ করা যাবে না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এরকম নতুন নতুন রেসিপি পেতে।